আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে যে তথ্যটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে যে দুবাই থেকে আমরা অনেকে চাচ্ছি যে বুলগেরিয়ার জন্য আবেদন করার জন্য। তো বুলগেরিয়াতে ভালো একটি সম্ভাবনা রয়েছে। এখন দুবাইতে যে এম্বাসিটা আছে বুলগেরিয়ার, সে অনুসারে দেখেন আপনি যদি ভালোভাবে একটি অথেন্টিক হয়, মূলত ইউরোপের ভিসার ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অথেন্টিক একটি মাধ্যম খুঁজে নিতে হবে, যেখানে কিনা আপনি বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত না হন। মূলত এই বিষয়ের ক্ষেত্রে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যে বিষয়টা হবে বা আপনার যে বিষয়টা আপনাকে করে দিবে তার জন্য যদিও সময় লাগুক, বারবার বলতেছি একটি কথা, যদিও সময় লাগুক, সেক্ষেত্রে আপনি শেষ পর্যন্ত আসে যেন আপনি সফল হন, এটাই হচ্ছে মূল বিষয়। আমরা অনেকেই আছি যে মনে করেন যে আবেদন করতে চাচ্ছি কিন্তু সঠিকভাবে কোন জায়গায় জমা দিব, কার কাছে জমা দিব, বা পদে পদে বিভিন্ন বছরগুলোতে একটা মিডল ইস্টের দেশ থেকে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে আপনি চাচ্ছেন যে ইউরোপের দেশে যাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু অনেক অর্থ অপচয় করেছেন কিন্তু আপনি সঠিক কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না। সেই অনুসারে আপনারা যদি দুবাই থেকে, শুধুমাত্র দুবাই থেকে যদি আবেদন করতে চান বুলগেরিয়া দেশটির জন্য, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। যারা দুবাইতে ভিসার কার্যক্রম পরিচালনা করতেছে এবং ভালো একটি ফলাফল আছে, সম্পূর্ণ সবকিছু আপনাকে বিচার বিবেচনা করতে হবে। দেখেন ইউরোপের ভিসার ক্ষেত্রে যে মূল যে বিষয়টা, অনেকেই কিন্তু কোম্পানিতে লোক পাঠায় বিভিন্ন কোম্পানিতে। এখন আবার অনেক সময় দেখা যায় এম্বাসির জটিলতা থাকে, এম্বাসি থেকে জমা দিয়ে ওই ধরনের ভালো কোনো ফলাফল পাওয়া যায় না। এই বিষয়গুলো আসলে কিন্তু বিশাল একটি সমস্যা সৃষ্টি করে। সুতরাং আমরা যারাই জমা দেব, আমরা যারাই আবেদন করব, এই বিষয়গুলো আসলে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ কোনো ধরনের ঝাই ঝামেলা ছাড়াই কিন্তু আপনি ইউরোপের ভিসাটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে মূল বিষয়। আপনি বর্তমানে দুবাই থেকে যদি আপনি আবেদন করেন বুলগেরিয়ার জন্য, সেক্ষেত্রে আপনার যে সময়টা লাগবে, সেক্ষেত্রে যে সময়টা সেটা হচ্ছে দেখেন 6 থেকে 8 মাসের ভিতরে কিন্তু আপনার যেই ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু সর্বদিক থেকে আপনার শেষ হবে এবং এর আগেও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সুতরাং বুলগেরিয়ার জন্য আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে কোম্পানি নির্বাচন করতে হবে। যেমন ধরেন যে ক্যাটাগরির ভিসা আছে, এই ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে যদি আপনি আবেদন করেন, এখানে যে সমস্ত লোকজন কাজ করতেছে এই ধরনের কাজকর্ম করেও কিন্তু আপনার এই যে ফুল বাগানের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজগুলো, এই বিষয়গুলোর উপর আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই বিষয়গুলো, এই কাজগুলো কিন্তু প্রত্যেকটি দেশেই কিন্তু চলমান আছে। সুতরাং কাজের কিন্তু কোনো বিকল্প নেই, মানে কাজের বিভিন্ন ধরনের কাজ আছে, এই কাজগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তবে বুলগেরিয়াতে যেহেতু নতুন একটি সেনজেনভুক্ত দেশ, আপনি চাইলে কিন্তু এই দেশটির জন্য ভালো একটি ক্যাটাগরি, মূলত কনস্ট্রাকশন কাজের চাহিদাটা একটু কম। অন্যান্য যে সমস্ত কাজ আছে এই কাজগুলো কিন্তু অহরহ পাওয়া যাচ্ছে। যেমন ধরেন আপনার ফলের বাগানের কাজ বা আপনার ফ্যাক্টরির কাজ, গার্মেন্টস সেক্টরের কাজ, এই বিষয়গুলো কিন্তু ভালো পরিমাণে একটি চাহিদা রয়েছে। তো সেই অনুসারে আপনি এই বুলগেরিয়া দেশটির জন্য আবেদন করতে পারেন এই সমস্ত কাজের ক্যাটাগরির ক্ষেত্রে। বাংলাদেশ থেকে অনেকেই আবেদন করতে চাচ্ছেন, অনেকে আবেদন করেছেন, সেই অনুসারে কিন্তু আমি বলবো যে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু বাংলাদেশ থেকে সময়ের প্রয়োজন, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। যে সময়টা লাগতেছে সময়ের উপর ভিত্তি করে যদি আপনি আবেদন করেন সম্পূর্ণ সব কিছু বিচার বিবেচনা করে, তাহলে কিন্তু আপনার আবেদন করার ক্ষেত্রে ভালো একটি ফলাফল আপনি পেয়ে থাকবেন। বুলগেরিয়াতে আবেদন করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে আসলে কী ধরনের অর্থ খরচ হতে পারে? দেখেন বুলগেরিয়াতে আপনারা জানেন, বুলগেরিয়া এবং রোমানিয়া এই দুটো দেশই কিন্তু বর্তমানে ফুললি সেনজেনভুক্ত দেশ। তো এই দুটো দেশ যেহেতু সেনজেনভুক্ত দেশ, আপনার বুলগেরিয়াতে আবেদন করা যেই কথা, আপনার ফ্রান্স বা ইউরোপের ইতালি, পোল্যান্ড এই সমস্ত দেশের জন্য আবেদন করা সেম কথা। তো সম্পূর্ণ সব কিছু আপনাকে বুঝতে হবে, জানতে হবে। দেখেন এই বিষয়বস্তু বুঝে শুনে যদি আপনি আবেদন করেন ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। এবং বুলগেরিয়াতে কাজের ক্যাটাগরি নির্বাচন করে যে ক্যাটাগরির বিষয়গুলো বেশি হচ্ছে সেগুলোতে যদি আপনি আবেদন করেন খুব সহজে আপনি ভিসা পাবেন। সম্পূর্ণ বিষয়বস্তু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।